আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো এদিকে সূর্য উঠে গেছে সকালবেলা। সাবিত আসো আসো আসো। এই তো সাবিত আমাদের সঙ্গে রাস্তা হাঁটছে সকালবেলা। সকালের আবহাওয়াটা দেখতে অনেক সুন্দর। আর এদিকে দেখো কাঁঠাল গাছ ভর্তি কাঁঠাল। এই যে এখানে সাবিতের জন্য ঘর তোলা হচ্ছে। সাবিত এই ঘরে কি করবে? সাবিত এই ঘরে ঘুমাবে?
হ্যাঁ।
হ্যাঁ আসো। আর এটা হচ্ছে সাবিতের বাগান। সাবিত এটা তোমার বাগান, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কার বাগান?
আমার।
তোমার? আসো। গ্রামের বাড়িতে অনেক সুন্দর বাতাস, খুব সুন্দর বাতাস বইছে। আর এটা হচ্ছে আমাদের সাবিতের বাগান। সাবিত আসো আসো। এই তো আমাদের সাবিত আসছে।